থেকে থেকে নিশিরাতে কত পাখি ডাকে, থেকে থেকে নিশিরাতে কত পাখি ডাকে, দুঃখ পাবে না তারা, দুঃখ করে না তারা, শুধু তোমায় ডাকে। রব্বুল আলামিন তারা রাতের বেলাতে বাসাতে বসে বসে তোমাকে ডাকে। নবী আমার বলেছেন, দেখো দেখো পাখিগুলোকে দেখে অনেক সময় তোমাদের শিক্ষা নিতে হয়। কেমন করে? নবী আমার বলেছেন, লাউ তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তাইরা। আল্লাহর নবী বলেছেন, ইয়ে আল্লাহর বান্দা জেনে নাও, তোমরা একজন মুমিন মুসলমান, তোমাদের অটুট ভরসা কার উপরে থাকা উচিত? আল্লাহর প্রতি থাকা উচিত। কেন? তোমরা হচ্ছে ইমানদার, তোমাদেরকে পরিপূর্ণভাবে আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি ভরসা তোমাদের রাখা অত্যন্ত দরকার। কেন? আল্লাহ পাক বললেন, যদি তোমাদের ভরসা ঠিক থাকে, আল্লাহর প্রতি যদি তোমাদের বিশ্বাস থাকে, তাহলে আল্লাহ পাক তোমাকে গরিব করবেন না, তোমাকে মেরেও ফেলবেন না, তোমাকে বিনা খাবারে রব্বুল আলামিন তোমার জীবন তোমাকে শেষ করে দিবেন না। লারাজাকাকুম, রব্বুল আলামিন তোমাকে খাবার জোগাড় করে দিবেন। কেমন ভাবে? আল্লাহ পাক বলেছেন, কামায়ার জকুত তাইরা, যেমন ভাবে রব্বুল আলামিন পাখিগুলোকে খাবার দেয়। ইয়ে বান্দা, আল্লাহর বান্দা জেনে নাও, তোমাদের দুইটা হাত আছে, তোমাদের পা আছে, তোমাদের হাতে যন্ত্রপাতি আছে, তোমাদের হাতে নানান রকমের কামাই করার, অর্জন করার, উপার্জন করার রব্বুল আলামিন বেন ব্রেন মস্তিষ্ক দান করেছেন, ক্ষমতা দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন। তোমরা তো করতে পারবে, তাহলে তোমাদের ভরসা আল্লাহর প্রতি কেন থাকবে না? তোমার ভরসা থাকা উচিত। আল্লাহ পাক বলছেন, নবী বললেন, দেখো পাখিগুলোকে দেখো, যদি তোমরা দেখতে চাও রুজি পাই কিনা, খাবার পাই কিনা, তাহলে পাখিগুলোকে দেখো। পাখি যেরকম খাবার দেয় আল্লাহ পাক, কেমন ভাবে? কামা ইয়ারযুকুত তাইরা, যেমন পাক রব্বুল আলামিন পাখিগুলোকে খাবার দিয়ে থাকেন। বাসায় বসে আছে, তার ব্যালেন্স নেই, কিছু নেই, তার ঘরের কোনো খাবার নেই, খাদ্য নেই, পানি নেই, লবণ নেই, নো লবণ নেই, তেল নেই, মশলা নেই, কিছু নেই। সুবহানাল্লাহ, আপনি ভাবতে পেরেছেন? তাই বলে কেউ অনাহারে মরে? জি না। কামা ইয়ারযুকুত তাইরা, কেমন ভাবে দেন? রব্বুল আলামিনের নবী বললেন, তাগদু খেমাসা ওয়া তারুহু বেতানা। আল্লাহর নবী বললেন, সকাল যখন পাখিগুলো করে, তখন পাখিগুলোর ঝোলাতে যদি হাত দাও, তাহলে একটিও দানা তার ঝোলাতে তুমি খুঁজে পাবে না, কিছু নেই। কেন? রাতের বেলায় জেগেছে, রাতের বেলায় আল্লাহকে ডেকেছে, আল্লাহকে স্মরণ করেছে, সুবহান আল্লাহ পড়েছে, তাসবিহাত বর্ণনা করেছে, তার রাতের বেলায় সব হজম হয়ে সব শেষ হয়ে গেছে, কিছু নেই, তার দুঃখে মাসা। কিন্তু সকালবেলা বেরিয়ে গেল, কুকড়াদহ ক্যাম্পের চতুর্ধারে চলে গেল, উত্তর দিনাজপুরের মাঠে চলে গেছে, গোয়ালপোখর থানার চতুর্ধারে যেখানে যেখানে রব্বুল আলামিন তার রুজি লিখেছেন তার ব্রেনে দিয়ে দিলেন, এ পাখি আমার পাখির দল অমুক গেলাতে এলাকাতে তুমি চলে যাও, অমুক মাঠে তোমার খাবার জোগাড় করে দিলাম, অমুক জায়গাতে তোমার সরিষার জমিতে দিয়ে দিলাম, গমের জমিতে চলে যাও, ধানের জমিতে চলে যাও, যদি কোনোখানে কোনো দিন তোমার বিভিন্ন রকমের খাবার দরকার আছে, তুমি যখন মনে করেছো পোকা পাখি খাবো, ওইভাবে পোকা পাখিকে আমি উৎপাদন করে দিলাম, তৈরি করে দিলাম, তুমি চলে যাও। নবী আমার বলেছেন, তোমরা যখন দেখবে সন্ধ্যাবেলা ওই পাখিগুলো গান গাইতে গাইতে নিজের বাসার দিকে উড়ে চলে আসে, তাক দুঃখে মাসা ওতারু হবে তানা। সন্ধ্যাবেলা যখন এসেছে তখন তার ঝোলাটা দেখো পরিপূর্ণ হয়ে আছে। এ বাপু আমার, মারে আমার, বোন আমার, ও কোনখানে পেল? টাকা তো তার ব্যাংকে নেই, তার পকেটে টাকা নেই, তার বাসাতে পয়সা নেই, কিছু নেই, কিন্তু সন্ধ্যাবেলা কোনখান থেকে খাবার দিল? বলছে রব্বুল আলামিন, আল্লাহর নাম হলো রাজ্জাক, এ রাজ্জাক তুমি রুজিদাতা, আল্লাহ পাক রুজির ব্যবস্থা করে দেবেন বন্ধুরে আমার। এই জন্য রব্বুল আলামিন আপনাকে দায়িত্ব দিয়েছেন, মসজিদ আপনাকে তৈরি করতে হবে, আপনার ঘর থেকে, আপনার পকেট থেকে, আপনার অর্থ থেকে আপনাকে সুন্দর করে মসজিদ তৈরি করে মসজিদে আল্লাহকে ডাকতে হবে। আপনাকে আপনাকে মসজিদে বসে বসে কোরআন তেলাওয়াত করতে হবে, তাসবিহাত বর্ণনা করতে হবে। রে বন্ধু, এই দিনটি একদিন পাবেন না, এই দিন আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে, এই দিন আপনার কাছ থেকে হারিয়ে যাবে, সুযোগ আপনি পাবেন না, সুযোগ আপনার হাত থেকে সরে যাবে। আল্লাহর নবী বলেছেন, বাদেরু বিল আমাল। নবী আমার বললেন, বান্দা আল্লাহ শুনে নাও, আমার উম্মত বর্গ তোমরা শুনে নাও, আমল করতে কিঞ্চিত পরিমাণ দেরি করবে না, কিঞ্চিত পরিমাণ গাফেলতি করবে না, কিঞ্চিত পরিমাণ অবজ্ঞা করবে না, কিঞ্চিত পরিমাণ তুমি অবহেলা করবে না, অবহেলা করে করে সময় তুমি নষ্ট করবে না।
সময় তোমার অত্যন্ত মূল্যবান সময় তুমি পেয়েছো। নবীজি বলেছেন, ইগতানিম খামসান কাবলা খামসিন, তোমার পাঁচখানা বস্তুর পূর্বে পাঁচখানা বস্তুকে তুমি ধন্য মনে করো, গনিমত মনে করো। জি, কখন? হায়াতাকা কাবলা মৌতেকা, তোমার মত, তোমার মৃত্যু তোমার বিছানায়, তোমার বালিশের কাছে, তোমার মাথার কাছে, তোমার রগের কাছে সব সময় দাঁড়িয়ে আছে। আজকে আছো, কালকে তুমি থাকবে না। রব্বুল আলামিনের নবী বললেন, হায়াতাকা কাবলা মাউতাকা, তুমি জীবন যতক্ষণ পেয়েছো জীবনকে ধন্য মনে করে নাও, কারণ তুমি মৃত্যুবরণ করলে তোমার দ্বারা আর কোনো কাজ করা সম্ভব হবে না। সেই দিন তুমি পস্তাবে, চিন্তা করবে যে এই কাজ করে আসলে আমি ভালো হতাম, ভালো করতে পারতাম, কিন্তু হায়রে দুঃখ, হায়রে সময়, আমার হাত ছাড়া হয়ে গেল। আল্লাহ নবী বললেন, বাদরু বিল আমাল, আমল করার ব্যাপারে তাড়াতাড়ি করো, এগিয়ে এসো, জলদি করো, দেরি করো না, গাফেলতি করো না, আর কোনো রকমের অবজ্ঞা করো না। বাদরু বিল আমাল। জি, আরো কি বললেন? খেসালান সিত্তা, পাঁচখানা ছয়খানা বস্তু এমন আছে যে ছয়খানা জিনিস আসার পূর্বে ছয়খানা জিনিস এমন আসবে, ছয়খানা আবহাওয়া এমন আসবে, ছয়টা আবহাওয়া এমন বিরাজ করবে, ছয়খানা বিপদ এমনভাবে তোমার সামনে চলে আসবে, সেই দিন তুমি আর কিছুই করতে পারবে না। নবীজি আমার বললেন, যেমন প্রথম কথা বললেন, ইমরাতুস সুফাহা, বেকুব এবং আহমক লোকদের নেতৃত্ব চলে আসবে। যেই দিন তোমার মালিকানা করবে কারা? যারা আহমক লোক তারাই হবে দেশের নেতা। যারা আহমক লোক, যারা বেওকুফ লোক, পাগল লোক, তারাই হবে তোমার নেতা, তারাই তোমার নেতৃত্ব দিবে, তার নেতৃত্ব তোমাকে মেনে নিতে হবে। সেই দিন তোমার দ্বারাই যদি তোমার নেতা যদি আহমক হয়, নেতা যদি পাগল হয়, নেতা যদি বুদ্ধিজীবী না হয়, তাহলে তুমি জেনে নাও তোমার দেশের সফলতা কি করে আসবে, তুমি কি করে সফল হবে, সফল জীবন তুমি কি করে পাবে, তোমার জীবনে কোনো সফলতা আসবে না। তাহলে ভাইজান আমার, সেই দিনটা এই টাকাটি যারা দান করেছেন প্রত্যেকে আল্লাহ পাক লক্ষ কোটি নেকি দান করে আল্লাহ তাদের উদ্দেশ্যকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। তাহলে নবীজি কি বললেন? তুমি ইমরাতুস সুফাহা, পাগল লোকের নেতৃত্ব আসছে। একদিন এমন আসবে যেদিন জ্ঞানীরা বসে থাকবে, জ্ঞানীদের নেতৃত্ব চলবে না, ভালো আলেমের নেতৃত্ব চলবে না, ভালো বান্দা ভালো মণ্ডলের নেতৃত্ব চলবে না, জ্ঞানী মানুষের নেতৃত্ব চলবে না, জ্ঞানী মানুষ আর মালিক হয়ে থাকবে না, পাগলেরা মালিক হবে, পাগলেরা নেতৃত্ব দিবে, পাগলেরা নেতা হবে, পাগলেরা আপনার পাগলেরা আপনাকে নিজের আন্ডারে নিয়ে নেবে। সেই দিন আপনার জীবনে কোনো দিন ভালো কাজ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছয়খানা বস্তুর পূর্বে প্রথম নম্বর হচ্ছে এটা যে ইমরাতুস সুফাহা, পাগলদের আহমকদের নেতৃত্বর সময় চলে আসবে। সেই দিন জেনে নাও পতন অনিবার্য, সেই দিন জেনে নাও পতন আসবেই আসবে, দেশে পতন আসবে। দেশের পতন যখন চলে আসবে তোমার দালাতে আর কোনো কাজ হবে না। অতএব তুমি সাবধান। তুমি চাইবে আজ আমি মসজিদ নির্মাণ করব, সেই দিন পাগল লোকেরা তোমাকে বলবে মসজিদ নির্মাণ করে কি হবে, তোমাকে হতে দিবে না। শুধু তাই নয়, ওয়াকাসরাত ওয়াকাসরাত সরাতে পুলিশ ডিপার্টমেন্টে পুলিশের ঢেরাঢেরি, যেখানে যাবে সেখানে পুলিশ, যেখানে দেখবে সেখানে পুলিশ। যেদিন দেখবে যে পুলিশ খুব দেশে বেশি হয়ে গেছে, যেদিক সেদিকে শুধু পুলিশ আসছে, সেই দিন তোমার মসজিদে আর কথা বলা চলবে না, তোমার মুখে তালা লেগে যাবে, তুমি সঠিক কথা বলতে পারবে না। কোরআনের বাণী, জি আলহামদুলিল্লাহ, কোরআনের বাণী তুমি পাঠ করতে পারবে না। সেই দিন তোমাকে বলবে জামাতবদ্ধভাবে তুমি নামাজ পড়তে পাবে না, আল্লাহর কালাম পড়তে পাবে না। একদিন এসেছিল হাজরাতে আবু বাকারকে কোরআন মাজিদ প্রকাশ্যে পড়তে দেওয়া হয়নি, তাই তিনি নিজের ইমানকে বাঁচাবার জন্য ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন। না, আমি থাকবো না, চাই না আমার ওই দেশ, চাই না আমার ওই ঘর, চাই না আমার সেই সুখ, যেই সুখে থেকে আমি আমার মহান আল্লাহর কোরআন মাজিদকে আমি তেলাওয়াত করতে পারবো না, আল্লাহর কালামকে তেলাওয়াত করতে পারবো না, সেই দেশে আমার থাকা চলবে না। ভাইজান আমার, দেখেছেন লকডাউনের সময় আপনাকে জামাত ভাবে নামাজ পড়তে দেওয়া হয়নি, কোরআন তেলাওয়াত করার জন্য মসজিদে যেতে দেওয়া হয়নি, সুন্নাত পড়ার জন্য মসজিদে ঢুকতে দেওয়া হয়নি, তেলাওয়াত আপনার কোরআন মাজিদ হেফজ করার জন্য মসজিদে ঢুকতে দেওয়া হয়নি। সেই দিন চলে আসছে আপনার সময়। সে সময় আসার পূর্বে পূর্বে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। নবীজি বলেছেন এই রকমের পজিশন আসার পূর্বে পূর্বেই তুমি নিজে সাবধানতা অবলম্বন করো। আল্লাহ পাকের রাসূল বললেন তুমি সাবধান হও। আজকে মসজিদের জন্য টাকা চাইছি, আপনি দেন না, আপনার আলেমদেরা চাইছে, আপনি দেন না। সেই দিন দিতে আসবেন, আলেমেরা নিতে পারবে না। সেই দিন মসজিদ তৈরি করতে পারবেন না, মসজিদ ব্যান্ড হয়ে যাবে, মসজিদের জায়গা বাড়াতে পারবেন না, অর্ডার হয়ে যাবে, যা মসজিদ যা আছে তাই থাকবে। এটাও থাকবে কিনা আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন। সময় চলে আসছে। কাজেই এই ফেতনার সমাতে মুসলমানদের কিরদার, মুসলমানদের ভূমিকা কি থাকবে ভাইজান আমার, আজকেই করে ফেলতে হবে। জাজাকাল্লাহু খাইরাল জাজা ওয়া আহসানাল জাজা, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাইজান আমার, আজ আপনার সময় এসেছে, সময়টাকে আপনি কাজে লাগান, ভাবেন পকেটে টাকা থেকে যাবে, আপনি দান করতে চাইবেন, দান নেওয়ার লোক হবে না বন্ধু। কি বলবে? আপনার টাকা নিয়ে আমি কি করব। আপনার টাকা নিয়ে আমি মসজিদ বাড়াতে পারবো না, সরকার বাহাদুর আপনার মসজিদ করতে দিবে না। মসজিদ যে কটা হয়ে গেছে, পারলে নামাজ ওই মসজিদে পড়ো, নচেত বাদ দিয়ে দাও, ঘরে নামাজ পড়োগা, বাড়িতে নামাজ পড়োগা। কারণ বন্ধুরে আমার, ওই লোক কিন্তু আপনার নেতা জানে না মসজিদে নামাজ পড়তে গেলে কি হয়, বাড়িতে নামাজ পড়তে গেলে কি হয়। কাজেই খুব সাবধান। নবীজি আমার বলেছেন, ওয়ালাম আন্নান নাসরা মা আসসাবরে, সবুর করে মদদ নাও। তো আসুন ভাইজান, আপনাদের জন্য মসজিদ অপেক্ষা করছে। একজন আল্লাহর বান্দা একশত টাকা দিলেন দান, আল্লাহ তুমি তার প্রতি হও মেহেরবান। আর একজন ভাই আমার পাঁচশত দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আর একজন বান্দি তোর বসে না রহিল, দুইশত টাকা ফের নগদে দানিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারেক আলাই। পরওয়ারদিগারে আলাম, আল্লাহ যে যে উদ্দেশ্য নিয়ে দান করেছেন, আল্লাহ গো এই দানের তালিকায় আল্লাহ তাদের নাম আল্লাহ তুমি তুলে নাও। পরওয়ারদিগারে আলাম, আল্লাহ তাদের জীবনে সুখ শান্তি দাও, আল্লাহ তাদের ফসল পানিতে বরকত দাও। আর একজন বান্দা তোর পাঁচশত টাকা দিল দান, আল্লাহ বেনামিতে দিল দান, নাম বলিল না, মাফ করে দে রে মাওলা জীবনের গুনাহ। আর একজন বান্দা তোর খালি না রহিল, আর বাচ্চার হাত দিয়ে ফেরে একশত দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারেক আলাই। আর একজন যুবক, আল্লাহ ভালো ঘরের ভালো ছেলে এখানে আসিয়া পঞ্চাশ টাকা দিল দান, পরকাল ভাবিয়া, আল্লাহ তার দানকে তুমি সাদরে গ্রহণ করো, আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করো। ভাইজান আমার সামর্থ্য অনুযায়ী দিবেন, আপনার কাছে আমি চিনি না যে কার কীরকম সামর্থ্য আছে, তো মেহরবানি করে মসজিদের কাজে আজকাল পুরো খরচ বুঝতে পারছেন আপনারা। আলহামদুলিল্লাহ ভাইজান আমার পাঁচশত টাকা দান করেছেন। একজন অক্ষম মানুষ ভালোভাবে চলতে পারে না, সেও চাইছে নিজের হাতে দান করি। আর কথা এটাই যে নিজের হাতে করেন কিছু, জি আপনি বিবেক করবেন, আল্লাহ পাক আপনাকে বিবেক অনুযায়ী নেকি দান করবেন। বাপজানেরা একটু বেশি করে দেন, মেহরবানি করুন, একটু হাত বাড়ান, হাতটাকে একটু সুখী করেন, সুখের হাতটাকে সুখের উপর দিয়ে বের করেন। তো বলছিলাম যে নবীজি আমার বলেছেন, ও আন্নান নাসরা মা আস-সাবরে ও আন্নাল ফারাজা জি মা আল কারবে। বন্ধুরে আমার, মুশকিল না আসলে আপনার খুশহালি আসবে না, আপনার জীবনে সুখ আসবে না।
সুখ যদি চান, সফলতা যদি চান, তাহলে যখনই সফলতা আসবে তার পাশাপাশি আপনার জীবনে বিভিন্ন রকমের বিপর্যয় চলে আসবে। ওই সময় আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহকে ডাকতে হবে, আল্লাহকে স্মরণে রাখতে হবে, আল্লাহর কাছে মদত চাইতে হবে। হে রব আমার, দিনের কাজ আমি করতে চাইছি, আল্লাহ তুমি আমাকে সুযোগ দাও, পরওয়ারদিগারে আলাম আমাকে তুমি করার তৌফিক দান করো। কাজেই ভাইজান, এই মসজিদ একদিন আপনার জন্য সাক্ষী হবে, এই মসজিদ আপনার জন্য একদিন শাহাদাত দেবে। এই মসজিদ তৈরি করে আপনার ঘরে সফলতা আসবে, বরকত আসবে, আপনি মসজিদ তৈরি করে জান্নাতের হকদার হতে পারবেন। বাবজি শোনেন, বাড়ি কোথায় রে বাবু? একটা ছেলেকে দেখি অন্তত, মোসাফাটা করি বাপ। তো কী নাম? তো আর কিছু বেশি দেওয়া যাবে না রে বাপু? দেখো বাপ, পারবে আল্লাহ, আল্লাহ সুখ দিয়েছে, খুব সুখ দিয়েছে, ইনশাআল্লাহ দিবে দিবে। হ্যাঁ, একশো টাকা। আরও কিছু যদি ধান চাল কিছু লেখা যায়, সিমেন্ট লেখা যায়, তো লেখাতে পারো বাপ। হ্যাঁ, সিমেন্ট করবে কত? এক ব্যাগ, এক ব্যাগ লেখেন তো। কি নাম বললেন? জাহাঙ্গীর আলম। চেনেন তাকে? আলিম চেনো তাকে? আব্দুল আলিম চেনো? ঠিক আছে, ধন্যবাদ। দেখুন, আল্লাহর বান্দা এক ব্যাগ সিমেন্টও দিল, ছশো টাকা দান করেছে। এ পরওয়ারদিগারে আলম, আল্লাহ তার জীবনে আল্লাহ তুমি সুখ শান্তি দাও। ও বারেক লাহু ফিমা রাযাকতা ওয়াগফির লাহু ওয়ারহামহু। আল্লাহ তার মৃত্যু ব্যক্তিদের জান্নাত নসিব করো। এ পরওয়ারদিগারে আলম, আল্লাহ তোমার মেহেরবানি ছাড়া একটা মানুষ আমরা এক মুহূর্ত কাটাতে পারবো না। রব্বুল আলামিন, তুমি মসজিদ তৈরি করার আল্লাহ তুমি ক্ষমতা যেমন দিয়েছ, দায়িত্বও দিয়েছ, এবং দায়িত্ব পালন করার জন্য আমরা সকলেই প্রস্তুত আছি। আল্লাহ শুধু তোমার রহম চাই, তোমার মেহেরবানি চাই। তোমার বান্দারা সব পাগলের মতো আজ রাতের অন্ধকারে বসে আছে। অন্যান্য মানুষ পৃথিবীতে অনেক আছে, কিন্তু তাদের কি নেই? তাদের এই ভরসা নেই যে আমি কিছু করলে পরকালে কিছু পাবো। পরকাল বলে বিশ্বাসই করে না, তো পরকাল কি পাবে? পরকাল বলে তাদের বিশ্বাস নেই। তাদের কথা কি, আ এদা মিতনা ওয়াকুন্না তোরাবা, আমরা যখন মরে যাব, মাটি হয়ে যাব, পচে সরে গলে যাব, আবার আমাদের দ্বিতীয়ভাবে আমাদের জীবন যাপন করতে হবে, নতুন জীবনে আসতে হবে, এটা মেনে নেওয়া যায় না। জি, আল্লাহ পাক বলছেন তোমাকে আমি জীবিত করব। আর একজন মানুষ, হতভাগা মানুষ, নিজের দেমাগ থেকে বলছে যে এটা কোনোদিন হতে পারে না, তাহলে পাগল, ওটা একটা পাগল। এই পাগল আরও কি, নবীজি আমার বলেছেন ছয়খানা বস্তু এমন আসবে, ছয়খানা বিপদ তোমাদের সামনে আসবে, এই জন্য তুমি করো কি, বাদেরু বিল আমাল খেসালান সিত্তা, ছয়খানা এমন এমন কাজ যেটা আসার পূর্বেই তুমি আমলে পরিণত করো, আমল তাড়াতাড়ি করো, দেরি করা চলবে না। জি ও বাই আল হুকুম, হুকুম আপনার ফাইসালা, গ্রামে বিচার হবে কিসের উপর দিয়ে? বিচারটা হবে এমন, বিচার আগেই আপনার বিক্রি হয়ে যাবে, বিচার আপনার বিক্রি করা হয়ে গেছে, বড় বড় দালালদের দিয়ে বিক্রি করা হয়ে গেছে, সঠিক বিচার আপনি পাবেন না। যার বেশি টাকা বিচার ফাইসালা তার, যার বেশি টাকা কেস তার ফাইসালা তার হককে, তার ভাগ্যে যাবে, তার পক্ষে যাবে, আপনার পক্ষে যাওয়া হবে না। জি ও ভাই আল হুকুম কেমন হবে? ফাইসালা আসবে বটে, কিন্তু আপনার পক্ষে হবে না। আপনি মনে করেছেন যে সুপ্রিম কোর্টে বিচার দিয়ে দিয়েছি, বিচার তো আমি পাবই, আমি গরিব হই আর ধনী হই। ভুলে যান, এটা ভুলে যান। চলে আসছে সময়, চলে আসছে নয়, এসে গেছে, এসে গেছে। কোনো গ্রামে জানি না আপনার এলাকায় কি চলে, বিভিন্ন দেশে বিভিন্ন এলাকায় ছড়িয়ে গেছে, বিচার বিনা ডোনেশনে হয় না। যে বিচার, কোনো বিচার পাবলিকের বিচার পর্যন্ত বিক্রি হয়ে যাচ্ছে, ফাইসালা বিক্রি হয়ে যাচ্ছে। তুমি এত টাকা জমা করো, বিচারে তোমাকে কি করে জিতিয়ে দিতে হয়, কেস তোমাকে কি করে জিতিয়ে দিতে হয়, দায়িত্ব আমাদের থেকে গেল, কন্ট্যাক্ট হয়ে গেল, এত টাকা তুমি জমা করো টেবিলে। বাপু আমার, যেই দিন এই অবস্থা আসবে সেই দিন আপনার আর অধিকারী থাকবে না, আপনার আশা পূর্ণ হবে না। ওই দিন আসার পূর্বে পূর্বে আমল কিছু করে নাও। সেই দিন তুমি দুঃখে পড়ে, বিপদে পড়ে তুমি মনে করবে এই জামাত আমি ত্যাগ করে দিলাম, জামাতে আর আমি থাকলাম না, জনসাধারণকে আমি ছেড়ে দিলাম, এরা আমার সঠিক বিচার করে দেয় না, এদেরকে ছেড়ে চলে গেলাম। কিন্তু বন্ধুরে আমার, নবী আমার বলেছেন, জামাতকে তোমরা ধরে রাখো, জামাত থেকে দূরে সরে যেও না। যদি জামাত ছেড়ে দূরে সরে চলে যাও আর ওই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, মাওতা মাইতাতান জাহেলিয়া, তোমার জাহেলিয়াতের মৃত্যু তোমার বরণ করা হবে। এই জন্য তোমাকে সাবধানতা অবলম্বন করতে হবে, তোমাকে নিজে নিজে সাবধান হয়ে যেতে হবে। এ বন্ধু আমার, সেই দিন আক্ষেপ করলে চলবে না, দুঃখ করলে চলবে না। কারণ নবী আমার বলে গেছেন যে তোমরা আগে আগে আমল করে কিছু তোমরা পুঁজি জোগাড় করে নাও। কিন্তু আমাদের অগ্রগতি ঘটে না। আমরা ভালো কাজের দিকে এগিয়ে যেতে চাইছি না, আমরা মন্দ নিয়ে আমরা সব সময় খেলাধুলা করি, আর ফাইসালাকে নিয়ে, দিনকে নিয়ে আমরা খেলাধুলা শুরু করেছি। ওয়াইস্তাগফাফান বিদ্দাম, একটা মানুষকে খুন করে দেওয়া খুব সহজ ব্যাপার। বলছে একে মারবই মারবো, যা হয় হবে, যা হয় হবে। আর আল্লাহর দয়া মেহেরবানি যে মারতে সেকেন্ডও লাগে না। মারার এমন এমন যন্ত্র আছে, এমন এমন আবিষ্কার হয়েছে, আল্লাহ পাক দিয়েছেন, সেটাকে সঠিক কাজে ব্যবহার করার জন্য।
প্রধান অতিথি বাংলাদেশ থেকে এসেছেন, একটু বলে দিন।
বলেছি যে, তো বলছিলাম যেটা আপনাকে আগেও বলেছি যে প্রধান বক্তা আপনাদের বাংলাদেশ থেকে আগত বক্তা, তিনি সময় হয়ে আসছে, আপনারা প্রস্তুত থাকুন, চলে যাবেন না, তার মূল্যবান বক্তব্য শুনবেন। তিনি এক দেশ থেকে, এক রাষ্ট্র থেকে আর এক রাষ্ট্রে এসেছেন, আর আপনারাও ডেকেছেন, নিশ্চয়ই তার মধ্যে কিছু গুণ আছে। আমাদের ভারতের বক্তা গিয়ে বাংলাদেশে পড়ে আছে, তারা বলছে যে ভারতের বক্তার পিছনে বক্তব্য শোনার জন্য মানুষ লাইন লাগিয়ে বসে আছে, আর আমরা বাংলাদেশের শোনার জন্য আমরা তো এক অপরকে ভালো লাগে, ভালো কথা, আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো গুণ হতেই পারে। দূর থেকে যখন মানুষ আসে তখন তার মান আপনার এখানে আলেম ওলামা কম নেই এবং কমও জানে না, আলহামদুলিল্লাহ, ভালো বুঝে ভালো জানে, অথচ আপনাকে মুর্শিদাবাদ থেকে, বাংলাদেশ থেকে, মালদা থেকে, কাটিহার থেকে আপনাকে বক্তা নিয়ে আসতে হয়, কারণ প্রয়োজন আছে। আল্লাহ পাক এক অপরকে দিয়ে এক অপর দেশ চালাবেন, এক অপরকে সাধন করবেন, এক অপরকে দিয়ে সুযোগটাকে নেবেন, কাজে লাগাবেন। আল্লাহ এটা সুযোগ করে দিয়েছেন, হয়েই থাকে এটা। আসুন, মেহরবানি করুন ভাইজান, খুন করাটা এমন এক সময় আসছে, অহরহ খুন হবে, খুন হবে একবারে, সেটা খুন মুসলমানদের হারাম খুন, মুসলমানদের হালাল খুনকে হারামে পরিণত করবে। মুসলমানদের খুন করা হারাম, সেটাকে আপনি হালালে পরিণত করবেন। আপনি মনে করবেন একে মারতে আর কত টাকা লাগবে, মেরে দিলে এমন কি হবে, তিন মাস জেল খেটে নেব, তারপর আবার বাড়ি ফিরে চলে আসব। বন্ধুরে আমার, একদিন এমন আসবে যেই দিন আপনার খুনটা আপনার জন্য করাটা অতি সহজ হয়ে যাবে। শুধু তাই নয় বন্ধুরে আমার, এমন এমন ইমাম আসবে, এমন এমন নবযুবক আসবে, নাসআন, এমন এমন যুবকেরা আসবে যেই যুবকেরা কোরআন মাজিদকে গানের মতো করে গানা বাজনা করে আপনাকে পড়ে শোনাবে, সেটাকে আপনাকে শুনতে ভালো লাগবে। বলছে তারাকে ইমাম করে না, কিন্তু ইমাম করেছে এই জন্য নয় যে এটা খুব ভালো, এটা খুব দামি, এটা খুব উন্নত মানের, এটা খুব বড় আলেম, এটা ফাজিলাত বেশি, এ কেরাত বেশি জানে, এর মধ্যে অনেক কিছু গুণ আছে, মশলা মাসাইল বেশি বুঝে, তার জন্য করেছে। না না, এই জন্য করেছে বাচ্চা ছেলে আপনাকে কোরআন শোনাবে আপনাকে গানের মতো করে, এই জন্য তাকে আপনি ইমাম বানিয়ে দিলেন। জি, ইমাম হওয়ার জন্য ইদা হাজারাতি সালাত, জি ইদা হাজারাতি সালাত ফালিউয়াজ্জিন আহাদুকুম, যখন নামাজের সময় আসবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে একজন কি করবে? আজান দেবে, আজান দিবে। আর ওয়াল ইয়াউম্মুকুম, জি আকসারুকুম কোরআনা, তোমাদের মধ্যে ইমামতি কে করবে? যিনি কোরআন বিসুন্নাহ, হ্যাঁ আলম বিসুন্নাহ, যিনি সুন্নাতকে বেশি জানবেন, কেরাতকে বেশি জানবেন। এগুলো একদিন এমন আসবে আর এটার ধার ধারবে না। বলছে আমার আমার গোষ্ঠীর, আমার দলের লোককে আমি ইমাম বানাবো, এটা আমার শক্তি, আমি প্রয়োগ করব। সে ইমাম ভালোই হোক আর মন্দই হোক, উপযুক্ত হোক আর না হোক। নবীজি বলেছেন সেই সময় আসার পূর্বে পূর্বেই আমল, তোমরা এই ছয়খানা বস্তুর কথা বলে গেছেন, এই ছয়খানা বস্তু, ছয়খানা অবস্থা এমন হয়ে আসবে তোমাকে গ্রাস করবে, চতুর্ধার থেকে ঘিরে ফেলবে। তার আগে আগে তুমি আমল করে আল্লাহর নৈকট্য লাভ করে নাও। ভাইজান আমার, বলছিলাম মসজিদ আপনার আল্লাহর ঘর, এই ঘরকে নির্মাণ করা আপনার একমাত্র দাও দায়িত্ব, কর্তব্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যিনি এখানে মসজিদ তৈরি করবেন তার জন্য জান্নাতে একটা শীষ মহল তৈরি হবে আপনার জন্য। ভাইজান, আপনি কি চান না, আমি কি চাই না যে আমার জন্য জান্নাতে একটা শীষ মহল তৈরি হোক? বন্ধু আমার, কেউ জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, মরলেই জাহান্নাম, আর আপনি মৃত্যুবরণ করলেই জান্নাত আপনার অবধারিত। এমন এমন কিছু কর্ম আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডিক্লারেশন দিয়ে গেছেন। যেমন বদর প্রান্তে যারা শহীদ হয়েছিলেন, বদর প্রান্তে যারা গিয়েছিলেন, বদরের যুদ্ধে যারা গিয়েছিলেন, তাদেরকে আল্লাহ রসুল বলেছেন ইয়ে মালু মা শি'তুম ইয়া আহলা বদরিন কাদ গাফারতু লাকুম। আর এক জায়গায় বলেছেন কাদ ওয়াজাবাত লাকুমুল জান্নাহ। এ বদর প্রান্তে শরীককারী সাহাবায়ে কেরাম, মুসলমানেরা, তোমরা তোমরা খুশি হও, আনন্দিত হও, মনে যা লাগে তাই আমল করো, কারণ রব্বে কায়নাত তোমাদের ক্ষমা করে দিয়েছেন অথবা তোমাদের জন্য জান্নাত অবধারিত হয়ে গেছে। ভাইজান আমার, সেই জীবন আপনার আছে, আপনি সেই জীবনকে কাজে লাগাতে পারবেন, কিন্তু লাগাবার চেষ্টা করেন না, পিছনে পড়ে থাকবেন। এটা জীবন আপনার নয়, এই সফল জীবন আপনার নয়। জীবনকে কাজে লাগাতে হবে, বুদ্ধিকে কাজে লাগাতে হবে। ব্রেন দিয়েছেন আল্লাহ পাক, এই ব্রেনকে কাজে লাগাতে হবে, সময় মোতাবেক আপনাকে কাজ করতে হবে, তবে আপনি আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন।